না পারলে
হুকেতে দেওয়ানা
হ্যাঁ, একটা করে পয়ের হবে, একটা করে কথা হবে, একটা করে পয়ের, একটা করে কথা হবে।
আশীর্বাদ করি তুমি দীর্ঘজীবী হও।
স্বামী,
এদিক যাও, ডাইরেক্ট যাও, ওরা যা নেমে যায় কিছু আসেনি।
মনে অনেক আনন্দ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কেমন আছেন বলেন তো?
আমি আর কি করে ভালো থাকি, কারণ যে জন্য তোমাকে আমি ডেকেছি
হয় হয়,
ভুটকার ভুটকি মিলিছে।
সেটা শুনলে হয়তো আমি যে ভালো নেই সেটা তুমিও জানতে পারবে, যে সেটা শুনলে তোমাকেও ভালো লাগবে।
আচ্ছা বলো তো কি হয়েছে বলো তো স্বামী?
কোনোদিন আমরা একদিন আলাদা হয়ে থাকলে আমাদের মধ্যে যে অস্থিরতা হচ্ছিল সেটা বুঝে বলে আমি ঠিক করতে পারছি।
মালিক বলেন।
তাই আজকে তোমাকে ছেড়ে আমাকে এক সপ্তাহের জন্য যেতে হবে বোর্ডের বিশেষ কিছু কাজ নিয়ে আমাকে রাজশাহী যেতে হবে।
ওগো, আমি তোমাকে যেতে দিব না।
সেটা তো আগেই বললাম যে আমার মধ্যে যে অশান্তি বিরাজ করছে, যে আমি কেমন আছি, আমি যে বললাম যে এই কথা বললে তুমিও ভালো থাকবে না।
আরে না,
সেটা হলো কি, এই পৃথিবীতে ধর্ম, কর্ম, লক্ষ্মী, সরস্বতী, এই চারটা জিনিসের মধ্যে সর্বোচ্চ বড় জিনিস হচ্ছে কর্ম।
কর্ম
যে কর্ম করে আমি তোমাদেরকে খাওয়ায় পরে আজ এই সংসারটা আমি ধরে রেখেছি, সেই কর্মকে আমার ঠিক রাখতে হলে সেখানে আমাকে যেতেই হবে। তাই বলছিলাম কি, আরে তুমি গেলে তো হয়েই যাবে।
আমাকে নিয়ে আমাকে নিয়ে যাবে না?
আরে তোমার কাজ যদি আমার হতো, তাহলে তো আর এ দুনিয়াতে কারণ কোনো মানুষ এত দূর ভুক্তভোগী হতো না, বুঝলে?
না, আমি যাবো। তাই?
কথা বলি, এই যে এক সপ্তাহের জন্য আমি চলে যাচ্ছি, আমাকে সুন্দর করে একখানা গান শুনে একটু আনন্দ দাও দেখি।
আচ্ছা বলো তো স্বামী। হ্যাঁ, এত মানুষের ভিতর গান শোনা যায়?
সেটা জানি তুমি হাতে নিয়ে তুমি কেমন গান করবে।
আর যেও না
ঘুরে ফিরে ওই একই কথা।
তুমি।